নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি বাড়ির সামান্য কিছু উপকরণ দিয়ে আর সামান্য কিছু সবজি দিয়ে একটা দারুণ ব্রেকফাস্ট আর ডিনার রেসিপি। আর হাতে কম সময় থাকলে এটা কিন্তু আপনারা স্কুল, কলেজ, অফিসের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। এত সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি হবে দারুণ একটা রেসিপি, যেটা খেতেও খুব সুন্দর হয় আর বানানো খুবই সহজ। হাতে একদম কম সময় থাকলে আপনারা ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুবই কম উপকরণ লাগে, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ আর কিছু সবজি দিয়েই এটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা তৈরি করা যাক। আর ভিডিওতে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু ছড়িয়ে দিতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি।
রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপির অর্ধেকটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। এবার নুনটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে কিন্তু এইভাবে হাতের সাহায্যে এটাকে চটকে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে চটকে নিলে কিন্তু বাঁধাকপিটা নরমও হয়ে যায়, আর সেই সাথে নুন দিয়ে এটাকে মাখানোর জন্য এর থেকে কিন্তু জলটাও বেরিয়ে যায়। দেখুন এইভাবে চটকে নেওয়ার জন্য কত সুন্দরভাবে বাঁধাকপিটা কিন্তু নরম হয়ে গেল, আর এর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। দেখতেই পাচ্ছেন, হয়তো আপনারা বুঝতেও পারছেন যে কতটা জল বেরিয়েছে। দেখুন এখানে কিন্তু ভালো করে এটাকে আমি চটকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গ্রেট করে রাখা আদা। আর এখানে আমি যেহেতু কোনো রকম শুকনো লঙ্কা বা চিলি ফ্লেক্স ব্যবহার করছি না, সেজন্য এখানে কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ আমি মিশিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জোয়ান। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে প্রথমে আরেকবার ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক বাটি চালের গুঁড়ো। দেখুন এবার চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এই সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালো করে আমি এর সাথে মেখে নিচ্ছি। শুকনো অবস্থায় মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এটাকে মেখে নিচ্ছি। এখানে একসাথেই সম্পূর্ণ জলটা দেবেন না, যতটা জল লাগবে সেই মতো কিন্তু জল নিয়ে এটাকে মেখে নেবেন। দেখুন আরেকটু জল এখানে আমার লাগবে, জলটা নিয়ে নিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এখানে আপনারা চাইলে কিন্তু বেকিং সোডা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে বেকিং সোডা ব্যবহার করছি না। এইভাবেই মেখে নিয়ে ব্যাটারটা দেখুন আমি তৈরি করে নিলাম।
ব্যাটারটা তৈরি করে নিয়ে চলে এসেছি। এখানে আপনাদের বলে রাখি, এটা আমি যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি সেজন্য এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আপনারা যদি এটাকে আমিষভাবে বানাতে চান তাহলে কিন্তু এখানে পেঁয়াজ কুচি রসুন কুচিও ব্যবহার করতে পারেন। ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার অপর দিকে আমি বসিয়ে দিয়েছি একটা তাওয়া। আপনারা চাইলে ফ্রাই প্যানেও করতে পারেন কিংবা কড়াইতেও করতে পারেন। আমি এখানে তাওয়াতে করছি রেসিপিটা। এবার অল্প সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নেব, তারপর কিন্তু ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে হাতা মেপে দিয়ে দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। দিয়ে ভালো করে কিন্তু এখানে একটু গোল করে দিচ্ছি। এটাকে আমি বেশি বড় করছি না, এরকম মিডিয়াম সাইজের করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু আরেকটু পাতলাও করতে পারেন কিংবা আরও মোটা মোটাও করে নিতে পারেন। এইভাবে আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি করে নিচ্ছি। এবার এটাকে আমি ভালোভাবে হতে দেব। দেখুন একটা দিক কিন্তু হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। এবার এই দিকটাকেও একই রকমভাবে কিন্তু আমি করে নেব। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম লাল লাল করে আমি করে নিয়েছি। দেখুন এই দিকটাও কিন্তু হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন আবারও আমি দিয়ে দিলাম তাওয়ার মধ্যে তেল, দিয়ে তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি তেলের কোনো প্রয়োজন নেই, একদম অল্প তেল দিয়ে কিন্তু এরকম দারুণ রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। এবার তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পর আবারও ব্যাটার থেকে অল্প অল্প নিয়ে নিচ্ছি, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন ভালো করে আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে কিন্তু আমি করে নিচ্ছি। প্রত্যেকটা তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। বাঁধাকপি দিয়ে কিন্তু এরকম একটা দারুণ রেসিপি আপনারাও যে কোনো সময় বাড়িতে তৈরি করে ফেলতে পারেন। সকালের ব্রেকফাস্টের জন্য হোক কিংবা ডিনারের জন্য আপনারা দারুণ এই রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলতেই পারেন। সেই সাথে স্কুল কলেজ অফিসের টিফিনের জন্যও কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে। আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন। আমি একটু দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু এটা দুর্দান্ত আর বানানো খুবই সহজ। কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এরকম দারুণ রেসিপি তৈরি হয়ে যায়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো নতুন রেসিপি আপলোড করলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। ফেসবুক পেজ থেকে এই রেসিপিটা দেখে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না। আর ইউটিউবে যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।